Tahar namti ranjana.
ঠিক।
এই নাটকটি যারা পুরনো দিনের মানুষ আছেন তারা নিশ্চয়ই জানবেন। এই নাটকটি শম্ভু মিত্র এবং তৃপ্তি মিত্রের কণ্ঠে অবিস্মরণীয় হয়ে আছে। তখন বহরমপুর জেলে ফাঁসি হতো। কৃষ্ণপক্ষের রাত, নিবিড় অন্ধকার। ফাঁসির আসামি কৌশিক গুপ্ত মৃত্যুর প্রতীক্ষায়। কয়েক ঘন্টা পরেই তার ফাঁসি হবে। এই সময় সাধারণত কাউকে বাইরের লোকের সঙ্গে কথা বলার সুযোগ হয় না, কিন্তু একটি মেয়ে দূর থেকে অনেক কষ্টে জেলারের কাছ থেকে পারমিশন নিয়ে এই যে আর কয়েক ঘন্টা পরে মৃত্যু হবে সেই কৌশিক গুপ্তর সঙ্গে দেখা করতে আসে। সে মনে করে এই বোধহয় তার হারিয়ে যাওয়া ভাই। এই ভাই এবং বোন কি ভাই এবং বোন না, এর মধ্যে দিয়ে চলতে থাকে এই নাট্য সংলাপ। tahar namti ranjana.
চিনতে পারছো?
না
আমি রঞ্জনা, রঞ্জু।
তা হবে, কিন্তু আমি তো আপনাকে
আপনি নয়, আমাকে তুমি বলো।
আমি চিনতে পারছি না।
তোমার নাম কি?
আমার নাম কৌশিক গুপ্ত।
তুমি ঠিক জানো ওইটি তোমার নাম?
নিশ্চয়ই জানি। জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে মিথ্যে কথা কেনই বা বলবো।
খঞ্জনা গ্রামে যাওনি তুমি কোনোদিন?
খঞ্জনা,
হ্যাঁ, খঞ্জনা।
ভারী মিষ্টি নাম তো, খঞ্জনা।
তোমার বাড়ি কোথায়?
বাঁকুড়া জেলায়। গ্রামের নাম হয় কেষ্টপুর না হয় বিষ্টুপুর, ভুলে গিয়েছি।
কেন?
ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম তো।
ও, তুমি বই ভালোবাসো? বই?
বই
হ্যাঁ হ্যাঁ, বই, কবিতার বই, রবীন্দ্রনাথের বই, যা তুমি প্রত্যেকদিন রাত্রে ঘুম পাড়াবার সময় আমাকে আবৃত্তি করে শোনাতে।
আবৃত্তি কাকে বলে আমি তাই জানি না।
ও, কোন হাই স্কুলে পড়তে তুমি?
অতদূর এগোতে পারিনি, পাঠশালা থেকেই পালিয়েছিলাম।
জেল সুপারের কাছে শুনলাম তুমি একটা বই লিখেছ। লেখাপড়া জানো না তো বই লিখলে কি করে?
দেখো, এই বাংলায় বই লেখার জন্য লেখাপড়া জানার দরকার হয় না। এই যেমনভাবে তোমার সঙ্গে কথা বলছি ঠিক তেমনিভাবেই লিখেছি। তাছাড়া মিথ্যে কথা লিখতে তো কোনো অসুবিধা হয় না।
সব মিথ্যে কথা লিখেছ?
সব মিথ্যে কথা।
কেন লিখলে তবে?
কি করব বলো, লোকে খুনির জীবনের মধ্যে রোমাঞ্চ খোঁজে, আমি সেইটি বেশি করে দিয়েছি।
আমি এত কথা জিজ্ঞেস করছি বলে তুমি রাগ করছো না তো?
না না, আমার সঙ্গে কথা বলে তুমি যদি সান্ত্বনা পাও কেন তাতে বাদ সাধব?
আর কিছু জিজ্ঞেস করবার থাকলে করো।
তুমি বইটই কিচ্ছু পড়নি?
না।
তোমার সঙ্গে মিঠুদার কোনো আদল নেই এ কথা আমি বলবো না, আদল নিশ্চয় আছে, কিন্তু আমি আমি ধরতে পারছি না।
আচ্ছা, মিঠু বুঝি তোমার দাদার ডাক নাম?
হ্যাঁ। আচ্ছা, রবীন্দ্রনাথের কোনো কবিতা তোমার মুখস্থ আছে?
না।
আমি কয়েকটা লাইন বলি, দেখো তো তার পরের লাইনগুলো তোমার মনে পড়ে কি না। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। বলো, তারপর বলো, বলো না, বলো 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 না।
বলেছি তো, আমি আবৃত্তি করতে জানি না।
তাহলে তুমি আমার মিঠুদা নও। আমার মিঠুদা যদি হতে তাহলে তুমি এক্ষুনি বলে উঠতে, কালো, তা সে যতই কালো হোক, আমি দেখেছি তার কালো হরিণ চোখ।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, আমি যাই। অফিসারকে কথা দিয়েছিলাম, যদি তুমি আমার দাদা না হও তাহলে অনর্থক সময় নষ্ট করব না।
একটু বসো, এবার আমি তোমায় দু একটা কথা জিজ্ঞেস করি।
তুমি আমাকে কি জিজ্ঞাসা করবে? তুমি তো কিছু জানোই না আমার, আমাকে তো চেনোই না তুমি।
সে কথা সত্যি, তবু জিজ্ঞেস করি।
করো।
আমি কথা বলবো আর ওই ফাঁসি কাঠ আমার দিকে হাঁ করে চেয়ে থাকবে তা হয় না। দাঁড়াও, আমি জানলাটা বন্ধ করে দিয়ে আসি। আচ্ছা, একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, নিজেরা না এসে তোমার বাপ মা কোন আক্কেলে তোমার মতো একটা মেয়েকে এত দূরে পাঠিয়ে দিলেন?
বাবা নেই আমার।
হ্যাঁ,
মা বিছানায় পড়ে আছেন, উঠবার ক্ষমতা নেই তার।
ও আচ্ছা, তোমার দাদার ডাক নাম তো মিঠু, ভালো নামটা যেন কি?
অম্বুজাক্ষ মজুমদার।
অম্বুজাক্ষ।
দাদা সেই যে ষোলো বছর বয়সে নিজে রোজগার করবে বলে বাড়ি থেকে চলে গেছে, আর ফেরেনি। তার জন্যই তো ভেবে ভেবে মাছ মরতে বসেছে। আমি শুধু ভাবছি বাড়ি গিয়ে মাকে কি বলবো, কেন মিঠু দাদা এমন করলো, কোথায় যে গেল, আর কি আবৃত্তি করতো জানো তো মিঠুদা। প্রত্যেক দিন আমার ঘুমোবার আগে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে একটি কবিতাই আবৃত্তি করতো মিঠুদা। সেই যে আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। জানো তো ওই কবিতাটার সঙ্গে না আমাদেরও আশ্চর্য মিল। আমাদেরও গায়ের নাম খঞ্জনা, নদীর নাম অঞ্জনা, আর আমার নাম রঞ্জনা।
কি যে হলো, কেমন করে যে সব হারিয়ে গেল। মাকে গিয়ে আমি কি বলবো?
আচ্ছা, অম্বুজাক্ষ মজুমদার না?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটা ঘটনার কথা মনে পড়ছে।
হ্যাঁ,
হুম, তারও নাম অম্বুজাক্ষ ছিল।
কিরকম চেহারা, লম্বা, ছিপছিপে, মাথায় এক মাথা কালো চুল।
হ্যাঁ হ্যাঁ, সব মিলে যাচ্ছে, সব একদম মিলে গেল। আমরা তখন মানে আমি আর অম্বুজ কলকাতায় মেসে থেকে কাজকর্মের চেষ্টা করতাম।
হ্যাঁ
ও প্রায়ই খঞ্জনা গ্রামের কথা আর ওর ছোট বোনের কথা বলতো, কিন্তু একটা একটা মিলছে না।
হ্যাঁ।
ও যে ভালো আবৃত্তি করতে জানে না, এটা কখনো বলেনি।
তুমি মিঠুদার সঙ্গে এক মেসে ছিলে?
হ্যাঁ,
ও, মিঠুদা তোমায় কি বলতো?
বলতো স্বপ্নের কথা, ভবিষ্যতে কেমন করে বড় হবে, কেমন করে বেশি টাকা রোজগার করবে, এইসব কথা।
হ্যাঁ। হুম হুম
মাকে টাকা পাঠাবার জন্য ও যেন পাগল হয়ে উঠেছিল। রোজ মেস থেকে সকালেই বেরিয়ে যেত আর ফিরত অনেক রাতে। যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়তো, আমি আস্তে আস্তে তার পাশে গিয়ে শুতাম, জিজ্ঞাসা করতাম, হ্যাঁ রে অম্বুজ, কিছু হলো?
হ্যাঁ হুম
কোনো উত্তর পেতাম না। আমি কিন্তু তাকে বলতাম, চল না আমাদের আড্ডায়, সেখানে কিছু তোর ব্যবস্থা নিশ্চয়ই হবে।
হুম
এবারেও কোনো উত্তর নেই তার কাছ থেকে। জানো অম্বুজ কত চেষ্টা করেছে টাকা রোজগারের জন্য। একদিনের ঘটনা তোমাকে বলি শোনো। কলকাতায় কলেজ স্ট্রিটের মোড়, খুব হইচই, লোকজন চেঁচাচ্ছে, পকেট মার, পকেট মার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অম্বুজ ধরা পড়েছে পকেট মারতে গিয়ে।
না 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 না, আমার মিঠুদা কিছুতেই হতে পারে না, হতেই পারে না, আমার মিঠুদা পকেট কাটতেই পারে না।
নিশ্চয়ই পারে না, তোমার মিঠুদা তো পকেট কাটতে পারে না, আমি জানি। অম্বুজ কখনো পকেট মারতে পারেনি, কিন্তু শহরের লোক তাকেই দোষী সাব্যস্ত করে পুলিশের হাতে ধরিয়ে দিলে, তারপর ছেড়ে দিল, কারণ কোনো প্রমাণ ছিল না।
হ্যাঁ, তারপর তারপর কি হলো?
সেই এক চেষ্টা, কাজ করতে হবে, পয়সা রোজগার করতে হবে, মা বোনের কাছে টাকা পাঠাতে হবে। বোকা অম্বুজ জানতো না সমাজের রথের চাকাকে ঘুরিয়ে কেমন করে টাকা তৈরি করতে হয়। একদিন দলের সর্দার বিলুর কাছে নিয়ে গেলাম, কিন্তু সে তো তোমার দাদা, তাই সে কিছুতেই খারাপ কাজ করে টাকা রোজগার করতে রাজি হলো না।
হুম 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 ঠিক বলেছে।
এদিকে মেসের মালিক হুকুম দিল যে বারো ঘন্টার মধ্যে টাকা না দিলে মেসে ঢোকা তার হবে না।
কি করলো তখন মিঠুদা?
তোমার মিঠুদা কিছু করেনি। করলাম আমি, আমার বাঁ পাশে থাকতো সরকারি অফিসের পুরনো বেয়ারা। সেই দিন তার মাসের মাইনের টাকাটা তার সুটকেসের মধ্যে রাখতে দেখেছিলাম। সেই টাকা তার অবর্তমানে বাক্স ভেঙে মেসের মালিকের হাতে দিয়েছিলাম আর বলেছিলাম, আর কিছুদিন, আর কিছুদিন আমাদের থাকতে দিন, আমরা নিশ্চয়ই একটা কাজের জোগাড় করতে পারবো।
তুমি বলেছিলে?
না না না, হ্যাঁ, আমার সামনে তোমার মিঠুদা মালিককে বলেছিল।
মিঠুদা বলেছিল?
হ্যাঁ, আর সেই রাত্রে তোমার মিঠুদা একটি আবৃত্তি করেছিল।
মিঠুদার আবৃত্তি তুমি শুনেছো?
হ্যাঁ, বড় মিষ্টি সে আবৃত্তি, এমন আবৃত্তি আর কখনো শুনিনি। আমাকে দু একটা শিখিয়েও দিয়েছিল, কখনো কখনো না দুজনে একসঙ্গে আবৃত্তি করতাম।
কোন কোন কবিতা শিখিয়েছিল তোমাকে?
ওই এমনি দু চারটে শিখিয়েছিল, কিন্তু ওই যে তুমি বললে না, ওই কি কি বলে যেন, আমরা দুজন, না না ওইটা আমাকে শেখায়নি।
আম একটি ও, যেগুলো শিখেছো তার থেকে একটা শোনা আমাকে।
দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখে জীবনের স্রোতে পলে পলে, মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ, শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক।
এ কি, এ কি, তোমার গলা যে একেবারে মিঠুদার মতো, ঠিক মিঠুদা যেমন করে বলতো।
কি?
তুমি মিঠুদা না? ঠিক করে বলো, তুমি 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 মিঠুদা, তুমি মিঠুদা, তুমি মিঠুদা।
না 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 না, তুমি ভুল করছো, তুমি ভুল করছো। আমার নাম কৌশিক গুপ্ত, আমার নাম কৌশিক গুপ্ত, বাবার নাম ঈশ্বর গুপ্ত, বাড়ি বাঁকুড়া জেলার কেষ্টনা বিষ্টু কি একটা পুর।
না না না।
ছেলেবেলা বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম। আমার নাম কৌশিক, কৌশিক, কৌশিক।
তারপর সেখান থেকে সে কোথায় গেছে আমাকে বলো।
পূর্ণ না অর্ধকুম্ভ কি একটা যোগে সেদিন আমরা গঙ্গায় স্নান করতে গেছি।
হুম,
স্নান করে উঠেছি, এমন সময় একটি মেয়ে আর তো চিৎকার করে কেঁদে উঠল, ওগো তোমরা কে কোথায় আছো, আমার ছেলে হারিয়ে গেছে, তাকে খুঁজে এনে দাও। কে একজন বললো, ওই তো ওই তো দূরে জলে ডুবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে লাফিয়ে পড়লো জলে, চেয়ে দেখে আমার পাশে অম্বুজ নেই, সেও ঝাঁপিয়ে পড়েছে জলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিঠুদা তো খুব ভালো সাঁতার জানতো। তারপর তারপর কি হলো?
সবাই সবাই এক এক করে উঠে এলো, কেউ পায়নি সেই মায়ের বাচ্চাটাকে। হঠাৎ তীরময় একটা চিৎকার উঠলো, বান আসছে, বান আসছে। সবাই ভয়ে জল ছেড়ে উঠে পড়লো। দূরে তখন বান দেখা যাচ্ছে, কিন্তু জলের ওপর থেকে একটা শব্দ ভেসে এলো, এই যে, এই যে নিন, আপনার ছেলেকে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেয়ে দেখি ডান হাতে বুকের কাছে বাচ্চাটিকে ধরে বাঁ হাতে জল কাটতে কাটতে বাংলার সেই বীর সন্তান অম্বুজাক্ষ মজুমদার এগিয়ে এলো। একজন গিয়ে ছেলেটাকে তার কাছ থেকে তুলে নিল, কিন্তু
কিন্তু
কিন্তু অম্বুজকে ধরে তোলার কথা কারো মনে পড়লো না।
বান এসে তীরে আছাড় খেয়ে পড়ল।
আমার মিঠুদা, আমার মিঠুদা কোথায় গেল? আমার মিঠুদা
কেউ জানে না, কেউ জানে না। সে তো খুব বড় লোক ছিল না, সে তো মঠ মন্দির এসব তৈরি করেনি, সে কেবল একটি মাকে তার ছেলে ফিরিয়ে দিয়েছিল। তাই বোধ করি সমুদ্রের বান তাকে সমুদ্রেই টেনে নিয়ে গেল। তুমি তো ভীষণ বোকা মেয়ে। এত বড় বীর যার ভাই, সে কখনো অমন করে কাঁদতে পারে না? কাঁদা উচিত? রঞ্জনা, এই রঞ্জনা, গর্ব হচ্ছে না মিঠুদার জন্য?
হচ্ছে, খুব গর্ব হচ্ছে আমার। এই কাজ, মাকে তার হারানো ছেলে ফিরিয়ে দেয়া, এ আমার মিঠুদা ছাড়া আর কেউ করতে পারতো না। খুব গর্ব হচ্ছে আমার।
তবে রোগে ভোগে বিছানায় পড়ে থেকে কিংবা আমার মতো মানুষ খুন করে আজকে যদি মিঠু মারা যেত তবে তোমরা কি করতে জানি না, কিন্তু আমি মিঠুকে ঘৃণা করতাম। কিন্তু যা করে যেভাবে সে সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাতে আমাদের সবাইকার মুখ উজ্জ্বল হয়েছে। এরপর তুমি যখন ফিরে গিয়ে তোমার মায়ের কাছে তার কথা বলবে, তখন বলতে বলতে গর্বে তোমার বুকটা ভরে উঠবে। আর মা এমন বীর পুত্রকে গর্ভে ধরেছিলেন বলে আনন্দে চোখের জল ফেলবেন।
এ কি তুমি সত্যি সত্যি বলছো? না আমার মনে কষ্ট হবে বলে মিঠুদার নামে একটা গল্প বানিয়ে বানিয়ে বললে?
একজন চলে গেছে আর আমিও আর কতক্ষণই বা বলো। এই সময় প্রিয় বন্ধুর নামে মিছে কথা বলে কি লাভ বোন?
তুমি আমাকে বোন বললে, তুমিও আমার দাদা হলে।
হলাম বই কি, মিঠুর বোনের দাদা হওয়ার লোভ বুঝি সামলানো যায়?
মাকে কি বলবো তোমার কথা?
হ্যাঁ,
বলে দাও।
মাকে মাকে বলবে বলবে তার এই অভাগা দিশেহারা এই অজানা ছেলেকে যেন তিনি ক্ষমা করেন।
আমি তোমাকে একটা প্রণাম করব।
প্রণাম প্রণাম করবে, প্রণাম আমাকে প্রণাম করবে, বেশ করো করো, কিন্তু আমি তোমাকে কি আশীর্বাদ করব, কি দেব তোমাকে রঞ্জনা? মিঠু তার কোনো চিহ্ন রেখে যেতে পারেনি, সে তার মন্দ ভাগ্য। কিন্তু এই যে আজ এখানে এই জেলের মধ্যে ওই হু হু করে টাইম পিসের মধ্যে দিয়ে চলে যাওয়ার সময়কে সাক্ষী রেখে তুমি তোমার দাদাকে পেলে, আর আমি বোন পেলাম। এই মুহূর্তটিকে বাঁচিয়ে রাখতে এই শোনো শোনো, এতে না এ ওই যে একটা বই লিখেছি বললাম না, এতে আমার রোজগারের রয়্যালটির দু হাজার টাকা আছে।
না না না, আমি টাকা নেব না, টাকা না, টাকা না, না না।
না না না, নেবো না বলো না, নেবো না বলো না, নেবো না বলো না। ভাইয়ের টাকা বোন না নিলে কে নেবে বোন? এই দিয়ে তুমি দুটি হার গড়াবে, একটি মায়ের আর একটি তোমার। মায়ের লকেটে লেখা থাকবে তার ছেলের নাম অম্বুজ, আর তোমার লকেটে লেখা থাকবে তোমার দাদার নাম কৌশিক। আর সেই দিকে তাকালে তোমার মনে পড়বে তোমার এই খুনি দাদার কথা। আর কোনো ভাই ফোঁটার দিনে তোমার চোখ দিয়ে যদি এক ফোঁটা জলও তার উপর গড়িয়ে পড়ে, তবে সে জল আমার কপালে নিশ্চয়ই জল জল করবে বোন, জল জল করবে।
তাই হবে না, তাই হবে। আমি যাই।
আমাদের সেই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের সেই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই tahar namti ranjana. আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গাইছে দোয়েল পাখি, তাহার গানে নাচে আমার বুক। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই tahar namti ranjana.